নমস্কার বন্ধুরা, হোম কুক মঞ্জুতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যে রেসিপিটা নিয়ে এসেছি এটা হচ্ছে পালং শাকের নিরামিষ ঘন্ট। তো এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি চলুন সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করি। তো প্রথমে কড়াইটাকে আমি একটু গরম করে নিয়েছি এবং তার উপর আমি কিছুটা সরষের তেল দিয়েছি এবং সরষের তেলটার মধ্যে একটা শুকনো লঙ্কা এবং কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে আমি এটাকে ফোড়ন দিয়েছি। তো ফোড়নটা একটু ফুটে ওঠার পর আমি এর মধ্যে ছোটো ছোটো করে কেটে রাখা আলু, যে যে কোনো ধরনের চচ্চড়ির মধ্যে যেরকম ধরনের ছোটো ছোটো করে আলু কেটে দেওয়া হয় সেই রকমভাবেই আলুটা কেটেছি এবং আলুটা দিয়ে এখন আলুটা একটু নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। তো আলুটা হালকা করে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করব গাঁঠি কচু। এগুলো দেখতে পাচ্ছেন গাঁঠি কচু দিয়েছি, গাঁঠি কচুটাকেও কিন্তু আমি আলুর সাইজেই কেটেছি। তো এটাও এখন আলুর সাথে একটু হালকা করে ভেজে নেব। আর পালং শাকের মধ্যে গাঁঠি কচুটা কিন্তু খুব ভালো যায়। এই শীতকাল আসছে তো এই পালং শাক, গাঁঠি কচু এগুলো আসছে এখন, পাওয়া যাচ্ছে বাজারে মোটামুটি। তো এগুলো দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তো এর মধ্যে আমি দিলাম বেগুন কেটে রেখেছি একটু ছোট করে, তো সেরম কাটা বেগুনগুলো এর মধ্যে আমি দিয়ে বেগুনটাকেও এখন আলু আর গাঁঠি কচুর সাথে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এই সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর মোটামুটি যখন হালকা হালকা ভাজা হয়ে গেছে তার মধ্যে আমি দিলাম স্বাদ মতো নুন, এক চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো, নুন এগুলো নিজস্ব স্বাদ মতো। আর দিলাম এক চামচ মতো জিরার গুঁড়ো। এগুলো দিয়ে এখন এই মশলাগুলো দিয়ে আমি এই সবজিগুলো একসাথে একটু ভালো করে কষিয়ে নেব। খুব বেশি টাইম নিয়ে কষাবো না, কারণ যেহেতু এগুলো আমি গুঁড়ো মশলা সব অ্যাড করেছি, তো গুঁড়ো মশলা বেশিক্ষণ ধরে কষালে কী হবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমি একটু অল্প টাইম নিয়েই কষিয়েছি, খুব বেশি কষাইনি। তো হালকা করে কষিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো এই সমস্ত সবজিগুলো হালকা সেদ্ধ হওয়ার জন্য। চার থেকে পাঁচ মিনিট মতো গ্যাসের আঁচ কমিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখুন জল কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। আর আমি একটু মানে আলুগুলো একটু কেটে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। তো প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে, মানে যতটা সেদ্ধ হওয়ার প্রয়োজন তার মধ্যে হাফ হয়ে গেছে। এবার বাকিটা আরও রান্না করতে টাইম এখনও লাগবে, তো ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে। আর শাকটা আমি পরে দিলাম এই জন্যই যে শাক থেকে অনেকটা জল বেরোয়, সেই মতো অল্প করে জল দিয়েছিলাম। আর শাক সেদ্ধ হতেও পালং শাকটা খুব কম টাইম নেয়, সেই জন্য শাকটা আমি একটু পরে অ্যাড করলাম। এবং শাকটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম এই এক থেকে দু মিনিট মতো, যাতে শাকটা একটু কমে যায় বা মজে যায়। তো তারপর আবার ঢাকা খুলে আমি সমস্ত সবজিগুলোর সাথে শাকটা এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ ধরে ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর আমি আবার ঢাকা দিয়ে দেব, মানে সমস্ত সবজিগুলো শাকটা এবং খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো দেখুন শাকটা থেকে কিন্তু অনেক জল বেরিয়েছে, আমি কিন্তু আর আলাদা করে আর জল ইউজ করিনি পরে। তো দেখুন শাকটা থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এখন আমি একটু ভালো গ্যাসের আঁচটা কমিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে যেহেতু পালং শাকের ঘন্ট আমি বানাচ্ছি তো ঘন্টটা যেন একটু ঘাঁটা ঘাঁটা হয়, সেই জন্য একটু খুন্তির সাহায্যে একটু টাইম নিয়ে নেড়ে নিচ্ছি। এবং যেহেতু গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখেছি তো জলটাও কিন্তু আমার অনেকটাই শুকনো হয়ে গেছে। তো আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে, আর আমি কিছু এর সাথে অ্যাড করিনি। তো দেখুন রান্নাটা দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং খুবই পালং শাক তো খুবই শরীরের জন্যও ভালো এবং স্বাস্থ্যকর। তো রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। Tata, bye bye.